সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
Hello, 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 check, hello, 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 check, hello, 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 check, hello, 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 check, hello, check, hello, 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 hello.
এই লাইনটা পালালো কেমন করে? এটা বারবার মুই বাধা কোনো মোর এটে একটা টুপিন কি একটা তারও আসবে না মোর এটে। হাঁকাও মাঝখানে ঢুকি ঢুকি, ওই হাঁকাও কাটি, হাঁকাও কাটিন না। ওই ভাতিজা। রানিং চলতে চলতে হুট করে বসে।
Hello, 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 hello. আলহামদুলিল্লাহ, ডাঙ্গাপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, অহেতুক সময় নষ্ট করতেছি, আমরা তাড়াতাড়ি মাহফিলের মঞ্চে এসে এবং প্যান্ডেলে বসে যাই। পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ মুহতাসিম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহান মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আলা ইলাল্লাহি তাসীরুল উমুর। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, রাসূল প্রিয়, আল্লাহ প্রিয় সম্মানিত তাওহীদি জনতা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, অনেকে সাইকেল, মোটরসাইকেল, ভ্যান নিয়ে আসতেছেন, আমাদের মসজিদের পূর্ব দিকে লিচু বাগানে সুন্দরভাবে গ্যারেজ তৈরি করা হয়েছে, আপনারা সেখানে সেগুলো রাখার ব্যবস্থা করবেন। এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ মজনু শাহ, মোহাম্মদ মজনু শাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই। ভালোবেসে তার আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। কি তোমারে ভয়ে তাই তো সারাক্ষণ ভালোবেসে কাছে টেনে না আমারে। এ মনে গহিনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও